নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার, নমস্কার। বলুন কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। আচ্ছা, বাকি যেটার জন্য আপনাকে আমি কল করেছিলাম, আপনি কেমন আছেন, কেমন এখন, মানে আপনার সুগার বা আপনার শরীরের যে এটা মানে কেমন আছে?
বলুন স্যার। আমি এখন যথেষ্ট ভালো আছি। সুগারের বেশ কমেছে, শারীরিক দিক দিয়ে অনেকটা সুস্থ আমি, শারীরিক মানসিক সমস্ত দিক দিয়ে অনেকটাই সুস্থ আমি।
আচ্ছা আচ্ছা। বাকি আপনি আমাদের যে প্রোডাক্টটা ব্যবহার করছেন সেই প্রোডাক্টটা মানে ডায়াবাফাইন ব্যবহার করার সাথে সাথে যে গাইডলাইনগুলো আপনাকে আমরা বেসিক কিছু দিয়েছিলাম, তাতে করে কি আপনার কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন এখন খেতে হচ্ছে বলে মনে হয়?
না স্যার, আমি কোনো অ্যালোপ্যাথি দীর্ঘ 6 মাস থেকে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ আমি ইউজ করছি না।
আচ্ছা
আমি আপনাদের সেই দীর্ঘ 6 মাস থেকে ডায়াফাইনটা ইউজ করছি এবং যথেষ্ট ভালো আছি।
আচ্ছা আচ্ছা। আর বেসিক অনেকেই মানে প্রশ্ন করে অ্যাকচুয়ালি, এখন তো আমাদের সোশ্যাল মিডিয়া যুগ, আর আমরা তো প্রফেশনাল কোনো জায়গাতে তেমন বিশেষ কোনো জায়গাতে আমরা আমাদের প্রোডাক্ট প্রমোশন বা আমাদের কোম্পানির প্রমোশন আমরা দিতে পারি না। তো যাতে করে মানে ফেসবুকের মারফত আমাদের অনেক কিছু পোস্ট করতে হয় বা ফেসবুকের মারফত মানুষের কাছে পৌঁছতে হয়।
একদম।
এতে করে সাধারণ মানুষ অনেকেই ভাবেন যে ফেসবুকে এই সমস্ত প্রোডাক্ট বা এই সমস্ত কোম্পানিরা এগুলো ফেক হতে পারে। তো এতে করে আপনি সাধারণ মানুষকে কি বলতে চান, মানে যারা বিশেষ করে আমাদের অনলাইন মারফত আমাদের সাথে যোগাযোগ করেন, তো তাদেরকে আপনি কি বার্তা দেবেন?
না, আমি এক্ষেত্রে একটাই কথা বলবো যে সমস্ত দিকটা তো আর সব দিক ঠিক থাকে না, সবসময় সবকিছু সঠিক থাকে না। তো সেক্ষেত্রে যাচাই করাটা অবশ্যই জরুরি। তো আমি বলবো এক্ষেত্রে যে একবার চেষ্টাটা করে দেখুক বা একবার ব্যবহারটা করে দেখুক, যদি সেক্ষেত্রে যদি সে বিশ্বাসযোগ্যতা না অর্জন করতে পারে বা সে যদি বিশ্বাস না করতে পারে, সেক্ষেত্রে বলবো যে সে সেখান থেকে বিরত থাকুক। কিন্তু বলবো তার আগে যে একবার ট্রাই করে দেখতে পারেন যে সবটাই ভুল কিছু হয় না, কিছু জিনিস সত্য থাকে, সঠিক জিনিস থাকে।
একদম একদম। আর সাথে আমাদের যে অফিস স্টাফ রয়েছে বা আমাদের টিম যারা রয়েছে, তারা আশা করি আপনাকে মানে আপনাদের সাথে মানে আপনাদেরকে যে ফলো আপটা করে, বা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেকে প্রোডাক্ট দিয়ে দেওয়ার পর বা গাইডলাইন দিয়ে দেওয়ার পর আর ফোন রিসিভ করে না, কথা বলে না।
হ্যালো স্যার।
আচ্ছা, এমনটা কি আপনার ক্ষেত্রে কখনো হয়েছে আমাদের কোম্পানির সাথে বা আমাদের পুরো টোটাল টিমের সাথে এমনটা কি কখনো হয়েছে?
না স্যার, সেটা কখনোই নয়, কারণ প্রথম থেকে একদম শুরু থেকে আমার সঙ্গে যথেষ্টভাবে তারা অ্যাটাচে ছিলেন। আমার যখন প্রয়োজন হয়েছে আমি ফোন করেছি এবং তাদের সঙ্গে আমি যথেষ্ট সময় ধরে যোগাযোগ করতে পেরেছি এবং তারাও আমাকে সময়টা দিয়েছে। এক্ষেত্রে তাদের কাছে আমি যথেষ্টভাবে মানে কৃতজ্ঞ যে আমাকে এভাবে সময়টা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ স্যার, আপনি কোথা থেকে বলছেন এবং আপনার নামটা একটু পুরো ডিটেলসটা যদি বলতেন।
বেশ ভালো।
আমার নাম হচ্ছে গণপতি মন্ডল। আমি মালদা জেলার গাজল থানা, প্রত্যন্ত একটা গ্রাম, দুর্গাপুর থেকে, আহলা দুর্গাপুর থেকে বলছি।
আচ্ছা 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 আচ্ছা। যাক, আপনারা সুস্থ থাকুন, আর আপনাদের সুস্থ থাকাটাই আমাদের সাফল্য। আর আমরা আশা করব যে এই যে ডায়াবেটিস নিয়ে আমরা যে একটা অভিযান চালাচ্ছি এবং আমরা আমাদের আরও একটা নতুন সিস্টেম যেটা লঞ্চ করেছি, শুধু প্রোডাক্ট নয়, প্রোডাক্টের সাথেও আমাদের ন্যাচুরোপ্যাথি যে ট্রিটমেন্টটা, ন্যাচুরোপ্যাথি ট্রিটমেন্ট মানে হচ্ছে যে আমরা সারাদিনে যে খাবারগুলো খাই প্রত্যেকটা খাবারই আমাদের কাছে মেডিসিন।
একদম।
মানে আমরা সকালবেলায় বা সন্ধেবেলায় যাই খাবার খাই না কেন প্রত্যেকটা খাবারই আমাদের কাছে মেডিসিন। বাট সেই মেডিসিনগুলো মানে সেই খাবারগুলো আমরা কখন খাবো, কোন টাইমে এবং কতটা পরিমাণে খাবো, এটাও আমরা আমাদের প্রোডাক্টের সঙ্গে অ্যাড করেছি, যাতে করে একটা মানুষ 1 মাস, 2 মাস বা হার্ডলি 3 মাস প্রোডাক্ট ব্যবহার করার পর সে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারেন। আর